এমনকি খালেদা জিয়ার কফিন ধরেছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আল আজহারি। আলহামদুলিল্লাহ বলেন। না, আমাকে তো স্লিপ দেওয়ার কোনো দরকার নাই, কথা বলেন না কেন? আলোচনা কি চলবে? খালেদা জিয়ার কথা বলেছি মন খারাপ করেছেন? খালেদা জিয়ার দোয়া করেছে দেখে মন খারাপ করেছেন? কোরআনের কথা বলার দরকার আছে না নাই? হক কথা বলার দরকার আছে না নাই? আমাকে স্লিপ দিয়ে আলোচনা বুঝতে হবে না। ইউটিউবে আমার আলোচনা শুনে আপনারা দাওয়াত দিয়েছেন, আমি যেভাবে আলোচনা করি ওই গতিতেই আলোচনা চলবে। কেন আমাকে স্লিপ দিতে হবে? আমাকে কেন বুঝাতে হবে? কেন কথা বলতে হবে? আলোচনা চলছে। গত 16 বছর স্বৈরাচার হাসিনার আমলে অনেক ভিডিও আপনারা দেখেছেন, আমি ওয়াজ করতে গেছি, মাইক পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। ওই দিন কি আর আছে? বর্তমানে কেউ যদি কোরআনের মাহফিলে বাধা দেয়, পিঠের চামড়া থাকবে না। খালেদা জিয়া দেশের জন্য যে অবদান রেখেছে, ভালো কাজ করেছে, এটা আমাদের স্বীকার করতেই হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের জন্য যেই অবদান রেখেছে, এটা আমাদের বলতেই হবে। আল্লাহ তাআলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, বলেন আমিন। এই যে গত 2 দিন আগে বাংলাদেশের তিন তিনবারে প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদায় নিয়ে চলে গেল। তার জানাজার ভেতরে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এর পেছনে কারণ একটা, খালেদা জিয়ার সম্পর্ক ছিল ইসলামের সাথে, খালেদা জিয়ার সম্পর্ক ছিল আলেমদের সাথে। এই জন্য তিনি বিদায় নিয়ে চলে গেলেন। রাজকীয় বিদায় হলো, রাজকীয় ভাবে তাকে বিদায় করে দেওয়া হলো। লক্ষ লক্ষ মানুষ তার জানাজার ভেতরে। আজকে তামাম পৃথিবীতে গবেষণা চলতেছে কত লক্ষ মানুষ খালেদা জিয়ার জানাজায় উপস্থিত হয়েছে। দুই তিনটে সংস্থা রিপোর্ট করেছে যে সংসদ ভবনের পাশ থেকে শুরু করে মানিক মিয়া অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ফার্মগেট, শাহবাগ, ধানমন্ডি 32, পুরো এলাকা লোকে লোকারণ্য ছিল। এমনকি মানুষেরা রাস্তায় দাঁড়াতে না পেরে ছাদের উপরে উঠে নামাজে শরিক হয়েছে। তারা গবেষণা করে বলতেছে একেবারে কমপক্ষে হলেও 32 লক্ষ মানুষ ওই জানাজায় উপস্থিত হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন কত লক্ষ? এই 1 লাখ আর 2 লাখ নয়, 32 লক্ষ মানুষ এই জানাজার ভেতরে উপস্থিত হলো। এই বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজা হলো। এত মানুষ যাওয়ার পেছনে কারণ কি? বাংলাদেশের দুইজন নেত্রী, একটা জননেত্রী শেখ হাসিনা আর একটা হলো দেশনেত্রী খালেদা জিয়া। হাসিনা পালিয়ে গেছে, এই দেশের মানুষ চাচ্ছে হাসিনার কখন ফাঁসি হবে, আমরা মিষ্টি বিতরণ করব। আর খালেদা জিয়া বিদায় নিয়ে চলে গেল, মানুষেরা কান্না করে করে দোয়া করতেছে। এটাই হলো দুই নেত্রীর পার্থক্য।
হাসিনার সম্পর্ক ছিল ভারতের সাথে, নাস্তিকদের সাথে, আর খালেদা জিয়ার সম্পর্ক ছিল ইসলামের সাথে, আলেম ওলামাদের সাথে। এই জন্য তার সম্মানকে কে বাড়াইয়া দিয়েছে? এমনকি খালেদা জিয়ার কফিন ধরেছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আল আজহারি, আলহামদুলিল্লাহ বলেন। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক, বাংলাদেশের বড় বড় ওলামাই কেরাম তার জানাজাতে গেছে। এখান থেকে বোঝা যায় খালেদা জিয়ার জীবন সফল হয়ে গেছে। আমরা দোয়া করি বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা তার কবরের ভেতরে জান্নাতের বিছানা বিছাই দিক, বলেন আমিন। খালেদা জিয়াকে বলা হতো আপোষহীন দেশনেত্রী। তার কারণ কি? ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, জালেমের কাছে মাথা নত করেনি। গত 16 বছরে স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে, তাকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে, তারপরে জেল থেকে বের করে দেয়নি, বাড়ি থেকে ধাক্কাতে বের করে দেওয়া হয়েছে, তারপরও স্বৈরাচারের কাছে মাথা নত করেনি। তিনি প্রমাণ করেছে ইনি আসলেই আপোষহীন দেশনেত্রী। খালেদা জিয়া শুধু বিএনপির না, খালেদা জিয়া তামাম বাংলাদেশের 18 কোটি জনগণের নেত্রী। আর আল্লামা সাইদি শুধু জামাত ইসলামের সম্পদ নয়, আল্লামা সাইদি হলো বাংলাদেশের 18 কোটি জনগণের কলিজার টুকরা। কিছু কিছু মানুষকে আল্লাহ দল মতের ঊর্ধ্বে উঠে জনগণ মানুষেরা ভালোবাসে। যেরকম খালেদা জিয়া, যেরকম আল্লামা সাইদি, সেই রকম শরীফ ওসমান হাদি, আর হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই চারটে জানাজা বাংলাদেশে সবচাইতে বড় হয়েছে। জোরে বলেন কয়টা? 1 নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা, 2 নম্বর আল্লামা সাইদির জানাজা, 3 নম্বর ওসমান হাদির জানাজা, আর 4 নম্বর হলেন বেগম খালেদা জিয়ার জানাজা। তবে কার জানাজার চাইতে কার জানাজাতে লোক কম এবং বেশি উপস্থিত হয়েছে এটা গবেষণা করার দরকার নাই। এতটুকু বিশ্বাস রাখেন এই চারজন ব্যক্তি ভালো ছিল, দেশের পক্ষে ছিল, এই জন্য তাদের জানাজায় এত লক্ষ লোক উপস্থিত হয়েছিল। আর ধরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি খাদিজার কপালে চুম্বন করলেন, খাদিজার ঘুমটা ভেঙে গেল। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গভীর রজনীতে আপনি কেন আমার কপালের মধ্যে চুম্বন করেছেন জানতে চাই। এমন সময় রাসূল ডাকতে বলে, খাদিজা, তোমাকে চুম্বন করার কারণ হলো এই মাত্র আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে দিয়া গেল, তুমি খাদিজা সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমার যত সম্পদ ছিল ইমানদার মুসলমানদের জন্য তুমি ব্যয় করে দিয়েছো। আল্লাহ তাআলা তোমার ওপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে তোমাকে সালাম জানাইয়া দিছে।
এই দুনিয়ার মধ্যে একজন মহিলাকে আল্লাহ সরাসরি সালাম জানাইছে, তার নাম কি? কিন্তু এই কথা শোনার পরে খাদিজা হাউমাউ করে কান্না শুরু করলেন। নবীজি ডাকতে বলে, খাদিজা তুমি কেন কান্না করো, কান্নার কারণ জানতে চাই। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না করার কারণ হলো আল্লাহ তাআলা আমাকে সালাম দিল, কিন্তু আমি তো মূর্খ সূর্খ মানুষ, সালামের জবাব দিতে জানি না, আল্লাহর সালামের জবাবটা কেমনে দেওয়া লাগবে এই বিষয়টা তো আমার জানা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় মনের মধ্যে ভয় হয় আল্লাহর সঙ্গে আমার কোনো বেয়াদবি হয়ে যায় কিনা, এই জন্য আপনার কাছে অনুরোধ করে বলি নবীজি, আমি আল্লাহর সালামের জবাব দিতে পারবো না, আপনি আমার পক্ষ থেকে আল্লাহকে সালামের জবাবটা দিয়ে দেন। এই কথা বলার পর নবীজি সালামের জবাবটা দিয়ে দিলেন। এমন সময় খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য 2 নম্বর কি সুসংবাদ আছে বলেন তো দেখ। রাসূল ডাকতে বলে, খাদিজা রে, তোমার জন্য 2 নম্বর সুসংবাদ হলো আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে তুমি খাদিজা হবে জান্নাতের মেহমান। সঙ্গে সঙ্গে খাদিজা মুচকি মুচকি হাসা শুরু করলেন। রাসূল ডাকতে বলে, খাদিজা কেন মুচকি মুচকি হাসতেছো? খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মুচকি মুচকি হাসার পেছনে কারণ হলো আল্লাহ তাআলা আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে, এর চাইতে বড় তো ভালো বিষয় একটাও হতে পারে না। কিন্তু নবী বলে, খাদিজা মনের মধ্যে কষ্ট নিও না, তুমি জান্নাতের মধ্যে যাবা এই কথাটা সত্য, কিন্তু তুমি দয়া করে বলো তো দেখি ওই জান্নাতের মধ্যে নারীদের মধ্যে কে সর্দারনি হবে, ওই জান্নাতের ভেতরে নারীদের মধ্যে কে সর্দারনি হবে বলো তো দেখি। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা আমাকে সর্বপ্রথম সালাম জানাইয়া দিয়েছে, আমাকে জান্নাতি বলে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আমার মনে বলে আমি জান্নাতি নারীদের মধ্যে সর্দারনি হব। রাসূল ডাকতে বলে, না রে খাদিজা না, তুমি বড় ভুল ভেবেছো, তুমি জান্নাতের মধ্যে যাবা কথাটা সত্য, কিন্তু জান্নাতের ভেতরে তুমি জান্নাতি নারীদের সর্দারনি হতে পারবা না। তার কারণ হলো জান্নাতের ভেতরে যিনি জান্নাতি নারীদের সর্দারনি হবে তার নাম হলেন খাতুনে জান্নাত ফাতেমা। লিল্লাহি তাকবীর। নাম হলো ফাতেমা, জোরে বলেন নাম কি? আরো জোরে। আপনি তো নাম শোনার পরে ঠিকই সুবহানাল্লাহ বললেন, কিন্তু খাদিজা কি সুবহানাল্লাহ বলছে নাকি? বলে নাই। তার কারণ মহিলাদের মধ্যে হিংসা আছে না নাই? বেটার বউ চায় না শাশুড়ি আমার ওপরে থাকুক, আবার শাশুড়িও চায় না বেটার বউ আমার ওপরে উঠুক।
তার মানে কেউ কাউকে সামনে যেতে দেবে, তার মানে মহিলাদের মধ্যে হিংসা রয়েছে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আমার পেটের মধ্য থেকে জন্মগ্রহণ করেছে ফাতেমা, আমি হব শুধু জান্নাতি। ইশারা দিয়ে বোঝা লাগবে, ওয়াজ বাদ দিয়ে বলবো আমি কাপ দিছি মানে তো চা খাবো, কথা কর না কে? আমি কি এখন ওয়াজ বাদ দিতে ডেকে ডেকে চা খাবো? এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন, কোন দিকে নজর নাই, কোন দিকে তাকা তাকি নাই। খাদিজা কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম খাদিজা, আমার পেটের মধ্য থেকে জন্মগ্রহণ করেছে ফাতেমা, আমি হব শুধু জান্নাতি, তার মানে শুধু সদস্য কর্মী, কিন্তু আমার পেটের মধ্য থেকে যেই ফাতেমা জন্মগ্রহণ করেছে সে হবে জান্নাতি নারীদের সর্দারনি, তার মানে হলো নেত্রী। আমি হব শুধু জান্নাতি, আমার মেয়ে ফাতেমা হবে জান্নাতির নেত্রী। এর পেছনে কারণ কি? রাসূল বলে, খাদিজা রে, তোমার মেয়ে ফাতেমা জান্নাতি নারীদের নেত্রী হবে, এমনিতেই হবে না। এর পেছনে কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই, আরো জোরে। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? এই যে আমি বসে আছি ভাই, একবারে মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, এর পিছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, এর পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, খেরে ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসেমি করতেছেন না? এ নওগাঁ পোরশা নুনারের মুসলমান গভীর মনোযোগ, আর কয়েকটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবে। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি, ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, এর পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না? কোন দুইটা কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে আমাদের জানার দরকার আছে না নাই?